কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ওর হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকাই গোরেছে খারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া ওই সাইকেল ঘোরা। দুই চাকাই গোরেছে খারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া ওই সাইকেল ঘোরা। চিন্তা কইরা দেখেন না তোরা, হিসাব কইরা দেখেন না তোরা, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরাতন হইবে, কলকবজাই জং যে ধরিবে, বেলবাতিরও ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরাতন হইবে, কলকবজাই জং যে ধরিবে, বেলবাতিরও ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, যত না মারো ফেটেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকাই গোরেছে খারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মাহারা, বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া ওই সাইকেল ঘোরা। দুই চাকাই গোরেছে খারা, জায়গায় জায়গায় স্ক্রুপ মাহারা, বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া ওই সাইকেল ঘোরা। হিসাব করে দেখেন না তোরা, চিন্তা করে দেখেন না তোরা, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ঘুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ঘুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ওরে মনীষ সরকার হইয়া লাশ, মনীষ সরকার হইয়া লাশ, থাকবে ববে মেডিকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল।